আল্লাহ পাক পরওয়ারদিগার আলম আল্লাহর নবীর জীবন নিয়ে শপথ করেছেন, লাআমরুক ইন্নাহুম লাফি সাকরাতিহিম ইয়ামাহুন, তোমার জিন্দেগির কসম, তোমার জীবনের কসম। আল্লাহ পাক পরওয়ারদিগার আলম আল্লাহর নবীর শহরের নামে শপথ করেছেন, লা উকসিমু বিহাদাল বালাদ, আমি মক্কা নগরীর নামে শপথ করছি। আল্লাহ মক্কা নগরীর নামে আপনি কেন শপথ করলেন? মক্কা নগরীতে জমজম আছে, মকামে ইব্রাহিম আছে, হাতিম আছে, কাবা আছে, সাফা মারওয়া আছে, আরাফাত, মিনা, মুজদালিফা আছে। এজন্য আপনি মক্কা নগরীর নামে শপথ করেছেন। আল্লাহ বলেন, না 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 না, আমি মক্কা নগরীর নামে শপথ করেছি এজন্য ওয়া আনতা হিল্লুম বিহাদাল বালাদ, হে নবী আপনি সেই শহরে অবস্থান করেন। সুবহানাল্লাহ। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্মান, মর্যাদা আল্লাহ পাক পরওয়ারদিগার আলম আল্লাহর নবীর মর্যাদা বিভিন্নভাবে আল্লাহ পাক প্রকাশ করেছেন। এখানেও আল্লাহ তাআলা ফালা ওয়া রাব্বিক, তোমার রবের কসম, রবের সাথে সরাসরি সম্পর্ক আল্লাহর নবীর সাথে করে আল্লাহ পাক পরওয়ারদিগার আলম সারা দুনিয়ার মানুষকে দেখিয়ে দিলেন আল্লাহর রবের সাথে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কতই ভালোবাসার সম্পর্ক, কতই মোহাব্বতের সম্পর্ক। সেজন্যই তো আল্লাহ পাক পরওয়ারদিগার আলম বলেছেন যে আল্লাহর বান্দা আল্লাহর নবীকে ভালোবেসে আল্লাহর নবীর আদর্শের অনুসরণ করবেন, আল্লাহ পাক পরওয়ারদিগার আলম তার আশেক এবং তার তার আশেক হয়ে যাবেন। ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ বলেন যদি তোমরা আল্লাহর নবীর আদর্শের অনুসরণ করো, আল্লাহর নবীর সিদ্ধান্ত মেনে নাও, আল্লাহর নবীর জীবনকে তোমার জীবন বানিয়ে নাও, আল্লাহর নবীর ভালোবাসাকে তোমার ঈমান বানিয়ে নাও, আল্লাহ বলেন আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন, আল্লাহ আশেক হয়ে যাবেন, তোমরা হয়ে যাবে মাসুক। ডক্টর ইকবাল রহমতুল্লাহ আলাইহি বলেছেন কি মুহাম্মদ সে ওয়াফা তো হাম তেরে হ্যাঁ, ये जहां चीज है क्या लौह कलम तेरे हैं, ये जहां चीज है क्या লৌহ কলম তেরে হ্যাঁ। সারা দুনিয়ার মানুষ আল্লাহর নবীর ওয়াফাদার হয়ে যাও, আল্লাহর নবীর আদর্শের অনুসারী হয়ে যাও। আল্লাহ পাক পরওয়ারদিগার আলম বলেন, আল্লাহ তোমার আশেক হয়ে যাবে, সুতরাং তোমার জন্য কোনো ভয় আর তোমার জন্য কোনো চিন্তা থাকবে না। আল্লাহর নবীর ভালোবাসা নিয়ে, আল্লাহর নবীর আদর্শ নিয়ে তোমরা সামনের সামনের দিকে অগ্রসর হবে। আল্লাহর নুসরতার সাহায্য তোমাদের পিছনে অবশ্যই থাকবে, ঠিক কিনা? সেজন্য আল্লাহ পাক পরওয়ারদিগার আলম বলেন, ফালা ওয়া রাব্বিক লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজা। আল্লাহ বলেন, যতক্ষণ পর্যন্ত মুমিন তোমার সিদ্ধান্ত মেনে নিতে পারবে না, আন্তরিকভাবে মেনে নিতে পারবে না, ততক্ষণ পর্যন্ত কোনো মানুষ মুমিন হতে পারবে না, কোনো মানুষ মুমিন হতে পারবে না। মুমিন হওয়ার পূর্ব শর্ত আল্লাহর নবীকে ভালোবাসা, আল্লাহর নবীর আদর্শের অনুসরণ করা, আল্লাহর নবীর জীবনের প্রতিটি ক্ষেত্রে আল্লাহর নবীর সিদ্ধান্তকে মেনে নেওয়া। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে একজন ইহুদি আর মুসলমানের মধ্যে একটা একটা সামান্য সমস্যা হলো। তখন ইহুদি আর মুসলমান, নামধারী মুসলমান রসুল পাকের দরবারে আসলো বিচার নিয়ে। আল্লাহর নবী সিদ্ধান্ত দিলেন, সিদ্ধান্তটা নামধারী মুসলমানের পক্ষে যায় নাই, ইহুদির পক্ষে গিয়েছে। আমার ভাইয়েরা, বিশ্ব নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইনসাফওয়ালা নবী ছিলেন, ন্যায়পরায়ণ ন্যায়পরায়ণ নবী ছিলেন। আল্লাহর নবী সত্যকে সত্য বলতেন, অসত্যকে অসত্য বলতেন। সেই সত্য বলাটা যদি একজন ইহুদির পক্ষেও যায়, তখন আল্লাহর নবী সেটাই বলতেন। এখানে আল্লাহর নবী সিদ্ধান্ত দিলেন, সিদ্ধান্তটা ইহুদির পক্ষে গেল, ইহুদি মেনে নিল, কিন্তু নামধারী মুসলমান মুনাফেক সে মেনে নিতে পারে নাই। তখন সে সেই সিদ্ধান্ত না মেনে সে বলে, আমি এই বিচার মানি না। জোরে বলুন নাউজুবিল্লাহ। পৃথিবীর কোন মানুষ যদি কোনো সময় বলে আল্লাহর নবীর সিদ্ধান্ত আমি মানি না, সাথে সাথে ঈমান ক্যান্সেল হয়ে যাবে, সাথে সাথে ঈমান ক্যান্সেল হয়ে যাবে। সে তখন ওই আমার এটা পুনর্বিচারের দরকার, পুনরায় বিচার করবার জন্য বিচার নিয়ে গেলেন হযরত উমরের কাছে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি তো ছিলেন আশিদ্দাউ আলাল কুফফার, অন্যায়ের বিরুদ্ধে কঠোর। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই রাস্তায় যেতেন সেই রাস্তায় শয়তানও চলাফেরা করত না। এমন আল্লাহ পাক পরওয়ারদিগার আলম ঈমানের পাওয়ার হযরত উমরের ভিতরে দিয়েছিলেন। এবং আদালত বিচার হযরত ওমরের ভিতরে আল্লাহ পাক পরওয়ারদিগার আলম এমন ভাবে দিয়েছেন, হযরত ওমরের ভিতরে কেউ বলেছেন দুনিয়া আদালত মে তেরা নাম রহেগা, দুনিয়া আদালত মে তেরা নাম রহেগা, ফারুক তেরা নাম সে ইসলাম রহেগা, ফারুক তেরা নাম সে ইসলাম রহেগা। হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদের আদর্শ, ন্যায় বিচারের ক্ষেত্রে আল্লাহর নবী আমাদের আদর্শ, সাহাবা একরাম আমাদের আদর্শ, হযরত ওমরও আমাদের আদর্শ, খোলাফায়ে রাশেদা আমাদের আদর্শ, ঠিক কি না? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন উভয়জনের বক্তব্য শুনলেন। হযরত ওমর বিচার করবেন, বিচার করবার আগে ইহুদি বলে ওঠে, হুজুর বিচার এটা দ্বিতীয়বার, বিচার এটা দ্বিতীয়বার হচ্ছে। হযরত ওমর বলেন, দ্বিতীয়বার মানে আমি সেই কথাটা বুঝলাম না। হুজুর বিচার এটা একবার হয়ে গেছে। কিভাবে হয়েছে? আল্লাহর নবীর দরবারে বিচার হয়ে গেছে। আল্লাহর নবী কি রায় দিয়েছেন? এ রায় দিয়েছেন। আল্লাহর নবীর সেই সিদ্ধান্ত আপনার এই মুসলমান মেনে নিতে পারে নাই বলে আপনার কাছে তিনি বিচার নিয়ে আসছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে তাহলে তো বিচার ভালোভাবে করতে হয়। হযরত ওমর ঘরের ভিতরে গেলেন, ভিতরে গিয়ে তরবারি নিয়ে আসলেন। তরবারি নিয়ে এসে হযরত ওমর বলে, যেই মানুষ আল্লাহর নবীর সিদ্ধান্তের বিরোধিতা করে তার আল্লাহর জমিনে বেঁচে থাকার কোনো অধিকার নাই, তাকে কলকল্লা দুই টুকরা করে দিয়েছে। আল্লাহু আকবার। হযরত ওমর মেরে ফেললেন, হত্যা করে দিলেন। কেন? আল্লাহর নবীর সাথে বেয়াদবি, আল্লাহর নবীর সাথে বেয়াদবি পৃথিবীর কোন মুমিন কখনো বরদাস্ত করতে পারে না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই সিদ্ধান্তের উপরে আল্লাহর কোরআনের আয়াত নাযিল হয়ে গিয়েছে, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম। আল্লাহ পাক পরওয়ারদিগার আলম বলেন, কোন মানুষ অতক্ষণ পর্যন্ত প্রকৃত মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত আল্লাহর নবীর সিদ্ধান্ত মনে প্রাণে মেনে নিতে পারবে না। আমার ভাইয়েরা, দেওবন্দি ওলামা, কওমি উলামারা সারা দুনিয়ার মানুষের ভিতরে সুন্নতের প্রচার করেন, সুন্নতের প্রসার করেন। আর দেওবন্দি ওলামাদের অন্য কোনো কাজ নেই, রাজনীতির সাথে এদের সাথে কোনো সম্পর্ক নেই, আ এদের সাথে আর দুনিয়ার কোনো কিছুর সাথে সম্পর্ক নেই। এরা শুধু মানুষকে আল্লাহর সাথে লাগায়, আল্লাহর সাথে লাগায়। আমার ভাইয়েরা, সেই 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 পরিকল্পনার পরিপ্রেক্ষিতে আজকে এই মাহফিল, এই ওয়াজের মাহফিল আমাদের আসতে হয়, আমাদের ওয়াজের মাহফিলের ওয়াজ করতে হয়, ওয়াজ শুনতে হয়। সব কিছুর উদ্দেশ্য একমাত্র লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার ভাইয়েরা, আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়, এই সময় আমি লম্বা সময় নেব না। বড় বড় বক্তারা আছেন, বিশেষভাবে এখানে মঞ্চে উপবিষ্ট আছেন আল্লামা ডক্টর আফম খালেদ হোসেন সাহেব, উনি বয়ান করবেন ইনশাআল্লাহ। আমার গত বছরের স্মৃতি আমার মনে পড়ে, আমাদের এমপি সাহেব মহোদয় গত বছরে এই মাহফিলটা শুরু করেছিলেন। এই মাহফিলটা যখন শুরু করেছিলেন, আল্লাহ পাকের খেলা, সেখানে আমাদের বড় বড় মুরব্বীরা, বিশেষভাবে আল্লামা আহমদ শফি সাহেব রহমতুল্লাহ আলাইহি, তিনি এই মঞ্চে বয়ান করেছেন। একই সাথে এই মঞ্চে উপস্থিত ছিলেন জিরি মাদ্রাসার সম্মানিত মহাপরিচালক আল্লামা শাহ মোহাম্মদ তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাইহি, আল্লামা হাবিবুল্লাহ সাহেব এই এলাকার কৃতি সন্তান, আল্লামা হাবিবুল্লাহ সাহেব রহমতুল্লাহ আলাই এই এলাকার কৃতি সন্তান, আল্লামা গোলাম কাদের সাহেব রহমতুল্লাহ আলাই। চার মুরব্বী এখানে বসা ছিলেন। আজকে চার মুরব্বীকেই আমরা হারিয়ে ফেলছি। আমার ভাইয়েরা, আমাদের মুরব্বীরা চলে যাবেন, আমাদের মুরব্বীরা কেউ থাকবেন না। হয়তো আগামী বছর মাহফিলের আগে আগে আরো কোনো মুরব্বীকে আমরা হারিয়ে না ফেলি। আমার ভাইয়েরা, আমাদের জীবন এটাই। সেজন্য আল্লাহর নবীর আদর্শকে নিজের জীবন, আল্লাহর নবীর আদর্শকে নিজের জীবন বানিয়ে নেব, আল্লাহর নবীর ভালোবাসাকে নিজের ঈমান বানিয়ে নেব। আল্লাহ পাক পরওয়ারদিগার আলম আমাকে আপনাকে সকলকে এই মতে আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।